আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালো ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বানি মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনছটি তারে দেখে আমি পালাবো ও বানি আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কি না সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমার ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না এ মায়ে ফিরুল মার অমি না ও ওয়া বি ওয়া ওয়া বানী লিকুল লিমরি ইমমিনহুম ইয়াওমা ইযিন শা'নু ইগনিহ বিশ্বনই বললেন আয়েশা সেদিনটা আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেকে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মাকে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীরে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াম মনে রে পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমিন আমিন তো দোয়া হয়ে গেছে না